রাজ্য সরকার এখন চাইছে যে কোনোভাবেই আন্দোলনকে শেষ করে দিতে। ফেক নিউজের ফলে পুলিশ নাকি অতিষ্ঠ হয়ে যাচ্ছে, ফেক নিউজের ফলে দিকে দিকে দাঙ্গা হাঙ্গামা তৈরি হচ্ছে। যে মেয়েটি ধর্ষিতা হয়েছেন, যে মেয়েটিকে খুন করা হয়েছে, তার ছবি অনেক জায়গায় পোস্ট করা হচ্ছে, এটি সত্যি উচিত নয়। কেউ ফেক নিউজ ছড়িয়ে থাকে সেটা কলকাতা পুলিশ নিজে। সেই ফেক নিউজ হচ্ছে আরজি করে যিনি ধর্ষিতা তিনি নাকি আত্মহত্যা করেছিলেন। টালা থানার ইন্সপেক্টর ইনচার্জ, সেই ইন্সপেক্টর ইনচার্জ একটি আনন্যাচারাল ডেথের মামলা পর্যন্ত রুজু করেছিলেন এবং বলা হয়েছিল যে এটি একটি আত্মহত্যার ঘটনা, পরিবারকে জানানো হয়েছিল আত্মহত্যার ঘটনা। প্রিন্সিপাল সকালবেলা রিজাইন করবার পরে বিকেলবেলায় আরো একটি কলেজে তাকে মেডিকেল কলেজে পোস্টিং দিয়ে দেওয়া হবে। আমরা সবাই জানি দুজন স্বনামধন্য ডাক্তারবাবু, ডাক্তার কুণাল সরকার এবং ডাক্তার সুবর্ণ গোস্বামীকে লালবাজার পুলিশ ডেকে পাঠিয়েছিলেন আজকে। আরজি করের যে ঘটনা, সেই আরজি করের ঘটনা তদন্ত করতে গিয়ে দুজন ডাক্তারবাবুকে আজকে ডেকে পাঠানো হয়। আমরা আজকে যখন লালবাজারে গিয়ে পৌঁছই এবং লালবাজারে যখন পুলিশ কর্তাদের সাথে কথা বলি, তাদের কথাবার্তা শুনে একটা জিনিসই মনে হয়, এক, সোশ্যাল মিডিয়া জুড়ে এত পরিমাণ ফেক নিউজ ছড়াচ্ছে, এত পরিমাণ ফেক নিউজ ছড়াচ্ছে, যার ফলে নাকি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হচ্ছে, যার ফলে নাকি ক্যাওস তৈরি হচ্ছে, এই পরিমাণ ফেক নিউজের ফলে পুলিশ নাকি অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এই পরিমাণ ফেক নিউজের ফলে দিকে দিকে দাঙ্গা হাঙ্গামা তৈরি হচ্ছে। এবং এর সাথে আরো একটি কথা বলেন, যাতে আমরাও সহমত পোষণ করেছি, যে যিনি ভিকটিম, যে মেয়েটি ধর্ষিতা হয়েছেন, যে মেয়েটিকে খুন করা হয়েছে, তার ছবি অনেক জায়গায় পোস্ট করা হচ্ছে, এটি সত্যি উচিত নয়। কিন্তু দেখুন, পুলিশের কথা শুনে যেটা প্রথমেই মনে হলো এবং আমরাও যেটা পুলিশ কর্তাদেরকে আমরাও যেটা বললাম যে পুলিশ দুজন ডাক্তারবাবুকে ডেকে পাঠিয়েছেন এবং আরো প্রচুর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, ইউটিউবার, আরো অনেক মানুষকে ডেকে পাঠাচ্ছেন। আপনাদেরকে উদ্দেশ্য একটা কথা, আপনারা ভয় পাবেন না, আপনারা চিঠি পাওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করুন, বাকিটা আমরা বুঝে নেব। দেখুন, পুলিশের উদ্দেশ্যে আমরা প্রথমে একটাই কথা বলেছি যে এখনো অবধি যদি কেউ ফেক নিউজ ছড়িয়ে থাকে সেটা কলকাতা পুলিশ নিজে। কেন আমরা এই কথা বলেছি? এই কথা বলেছি তার কারণ এখনো অবধি সবচাইতে বড় ফেক নিউজ কোনটা? এখনো অবধি সবচাইতে বড় যে ফেক নিউজ সামনে নিয়ে আসা হয়েছে, সেই ফেক নিউজ হচ্ছে আরজি করে যিনি ধর্ষিতা তিনি নাকি আত্মহত্যা করেছিলেন। এবং টালা থানার আইসি যিনি আছেন, টালা থানার ইন্সপেক্টর ইনচার্জ, সেই ইন্সপেক্টর ইনচার্জ একটি আনন্যাচারাল ডেথের মামলা পর্যন্ত রুজু করেছিলেন এবং বলা হয়েছিল যে এটি একটি আত্মহত্যার ঘটনা, পরিবারকে জানানো হয়েছিল আত্মহত্যার ঘটনা। তাহলে আজকে পুলিশের কর্তাদেরকে তো এই প্রশ্নের উত্তর সবার আগে দিতে হবে। কোন প্রশ্নের উত্তর? যে সবচাইতে বড় ফেক নিউজ যদি কেউ ছড়িয়ে থাকে তাহলে সেই ফেক নিউজ ছড়ানোর কাজ তো করেছেন খোদ পুলিশ। সেই ফেক নিউজ ছড়ানোর কাজ যিনি যদি কেউ করে থাকে, সে কাজ করেছে তো কলকাতা পুলিশের বড় বড় কর্তারা। একটা খুনের ঘটনাকে সরাসরি উল্টে দিয়ে বলা হয়েছে আত্মহত্যার ঘটনা। এটা হচ্ছে এক নম্বর ঘটনা। দু নম্বর কথা কি, পুলিশের আর্জি বা পুলিশের কথা শুনে যেটা মনে হল যে যেহেতু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের একটা বড় অংশের মানুষ ফলো করেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরকে, যেহেতু বড় অংশের মানুষ ইনফ্লুয়েন্স হন তাদের মাধ্যমে, কার্যত তাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, বকলমে একটু ঘুরিয়ে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন। দেখুন, আমাদের প্রশ্ন হচ্ছে খুব সোজা, আমাদের প্রশ্ন হচ্ছে খুব পরিষ্কার। প্রথম থেকেই লড়াই যখন আমরা শুরু করেছিলাম, কেন লড়াই? শুধু যদি একটা ধর্ষণের ঘটনাই হবে, শুধু যদি একটা খুনের ঘটনাই হবে, কেনই বা রাজ্য সরকার চাপা দিতে চাইবে? আর কেনই বা পুলিশ তাড়াতাড়ি দেহ পুড়িয়ে দিতে চাইবে? আর কেনই বা সর্বোপরি কেনই বা প্রিন্সিপাল সকালবেলা রিজাইন করবার পরে বিকেলবেলায় আরো একটি কলেজে তাকে মেডিকেল কলেজে পোস্টিং দিয়ে দেওয়া হবে? দেখুন, কথা হচ্ছে খুব পরিষ্কার। আসলে যারা যারা এই ঘটনার প্রতিবাদ করতে চাইছে, যারা যারা এই ঘটনার প্রতিবাদ করতে চাইছে, তাদের প্রত্যেককে পুলিশ ডেকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে, আপনারা যদি প্রতিবাদ করেন তাহলে আপনাদেরকে আমরা অন্য ভাষায় কথা বলবো, অন্যভাবে আপনাদেরকে হ্যান্ডেল করব। আজকে দুজন ডাক্তারবাবুকে ডেকে পুলিশ কার্যত, যে কথা আমরা বাংলায় বলি যে নিজের ফেলা থুতু নিজেকেই চাটতে হয়, কলকাতা পুলিশ আজকে নিজের ফেলা থুতু নিজেই চেটেছেন। গতকাল আমরা সোনারপুরে মিছিল করবার পরে আমাদেরকে পুলিশ ডেকে পাঠিয়েছিলেন। আমরা বলেছিলাম আমাদের বিরুদ্ধে এফআইআর করলে আমরা গর্বিত মনে করব যে আরজি করের নির্যাতিতার বিচার পাইয়ে দেওয়ার জন্য আমাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। আজকেও দুজন ডাক্তারবাবুর বয়ান কার্যত সমান হয়ে গেল। এবং মনে রাখবেন, পুলিশ আজকে বোঝাতে চাইলো যে আপনাদের এখানে ডেকে আনার উদ্দেশ্য আপনাদের বিরুদ্ধে কিছু নয়, কিন্তু আপনাদের মাধ্যমে একটা বার্তা দেয়া যাতে না কেউ ফেক নিউজ ছড়ান। যদি তাই হতো তাহলে তো এইভাবে নোটিশ দিতে হতো না। যদি তাই হতো তাহলে স্বনামধন্য দুজন ডাক্তারবাবুর সাথে তো যে কোনো জায়গায় তাদেরকে বিভিন্নভাবে তাদের সাথে কথাবার্তা বলা যেত। আসলে রাজ্য সরকার এখন চাইছে যে কোনোভাবেই আন্দোলনকে শেষ করে দিতে, যে কোনোভাবে। তার কারণ গতকাল আপনারা দেখেছেন ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডান ক্লাবের সমর্থকরা, কর্তারা, সমর্থকরা, কর্তা বলা ভুল হবে, সমর্থকরা তারা রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন, খেলা বন্ধ করে দিয়েছে যাতে বাইরের রাজ্যে খেলার মাঠে যদি পোস্টার দেখানো হয় গোটা দেশ জুড়ে খবর হবে, গোটা বিশ্ব জুড়ে খবর হবে। তাই জন্য এখন কলকাতা পুলিশ যেন তেন প্রকারে, যেন তেন প্রকারে আন্দোলনের টুটি টিপে ধরার চেষ্টা করছে। আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা আপনাদের কাছে যদি কোনো এরকম নোটিশ যায় আপনারা ঘাবড়াবেন না, ভয় পাবেন না, সোজাসুজি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের হয়ে যে আইনি লড়াই, সে আইনি লড়াই আমরা আপনাদের হয়ে লড়ব।